কথা বললা দিয়া নিরাপদে পারে আপনার আল্লাহ।
আমরা যাকে বিদায় দিচ্ছি খোরশেদ ভাই, তিনি দীর্ঘদিন এখানে বাংলা চলচ্চিত্রের সোনালী দিন থেকে এই বর্তমান দুঃসময় পর্যন্ত যিনি সবসময় কাজ করে গেছেন, আজকে তার এই কর্মসংস্থান থেকে চির বিদায়ের সময়। আমরা হয়তো আজকে এই মানুষটিকে বিদায় দিচ্ছি, কিন্তু বিদায় দেওয়ার আগে এই মানুষটির হাতে গড়া অনেক খাটিয়ার উপরে, যেখানে আমাদের বাংলা চলচ্চিত্রের বাংলা চলচ্চিত্র সংশ্লিষ্ট অনেকেরই, আমি খোরশেদ ভাই সম্পর্কে যদি একটু বলি যে আমাদের যদি কোনো শিল্পী বা কলাকৌশলী বা কেউ যদি মারা যায়, মারা যাওয়ার পর আজকে যেই জায়গাটিতে আমরা এই আয়োজনটি করেছি, এই জায়গাটিতেই কিন্তু আমরা দেখেছি যে জানাজা হয়েছে কিংবা স্মৃতিচারণ শ্রদ্ধা জানানোর জন্য মরদেহ নিয়ে আসা হইত। এবং যেই ব্যক্তিটি মানুষকে দুনিয়া থেকে চিরবিদায়ের সেই সম্মানী সম্মান দেওয়ার যে খাটিয়া বা যেই মঞ্চটি হতো, এই মানুষটি কিন্তু হ্যাঁ শেষ বিদায়ের একটা সুন্দর একটা মঞ্চ বানিয়ে বানিয়ে রেখেছেন এই খোরশেদ ভাই।
ভাই বুম দিলে আমাদের সিগন্যাল দিয়ে, বুম দিলে সিগন্যাল দিয়ে।
তো আসলে আর আরেকটা বিষয়, উনি কতটা আজকে যেরকমটা তিনি চোখের পানি ফেলে এখান থেকে বিদায় নিচ্ছেন, ওনার জন্য সবচেয়ে আরো বেশি কঠিন থেকে কঠিনতম সময় হবে যখন তিনি তার ঘরে ফিরে যাবে। যে কোনো বিষয়ে উনি খুব একটা অর্থের লোভ আমি ওনাকে দেখি নাই। ওনাকে যে কোনো কাজ, সেটি যদি চলচ্চিত্র স্বার্থ স্বার্থ সংশ্লিষ্ট কোনো কাজ হয়, তিনি কিন্তু করতেন। তো যাই হোক, আমি আসলে খোরশেদ ভাইয়ের এই বিদায় বেলা মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছি আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আশা করছি যারা, আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই যারা এই আয়োজনটি করেছেন, আমাদের মাজার বাবু ভাই, রুহুল আমিন ভাই, আর তারপরে সাইমন তারেক ভাই, তারপরে আমাদের গাজী মাহবুব ভাই থেকে শুরু করে আহমেদ তাপান্তর ভাই, আমাদের রাহাত সাইফুল ভাই, সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই এত সুন্দর একটি মহৎ উদ্যোগে উদ্যোগ নেওয়ার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আর এই ভালো লাগার ভালোবাসা ভালো লাগা ভালো ভালোবাসার লাগার মধ্যে যে সমস্ত লোকজন এখানে নিঃস্বার্থভাবে সবসময় কাজ করে আসছে, তাহলে আমাদের বন্ধুদের মাঝখানে হচ্ছে আমাদের আসাদুল আলম ভাই। আসাদুল আলম ভাইকে আমি অনেক আগে থেকে চিনি। ওনার একজন রাজনীতিবিদ দূর থেকে আসা, কর্মজীবনে আসা একটা লোক আমার। আর সেই আসাদুল্লাহ ভাই কিন্তু অল্প সময়ের জন্য কিন্তু বিদায় নিচ্ছে। এটা আমাদের সবার জন্য অশেষ রহমত যে আমি তাকে বলতে পারি। আর এর থেকে আরেকটা কথা হচ্ছে যে আমাদের এই অনুষ্ঠানটা, স্বল্প অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে মাজার বাবু ভাইয়ের কাছে, আমাদের পরিচালক গাজী মাহবুব ভাই যেভাবে আমাদের কাজটা করছে তাদের প্রতি আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আসলে এটাই শেষ না, আমাদের আমাদের ভাই আমরা দোয়া করি উনি নিঃস্বার্থভাবে যাচ্ছেন, ওনার প্রতি আমাদের ভালোবাসা সবসময় থাকবে। বা যে কোনো বিপদ আপদ আমাদের ওনাদের সাহায্য সহযোগিতার কথা আমি বলবো। একই সাথে জীবনের যে কোনো প্রয়োজন যদি আমাদের কাছে আবারও আসেন, তো আমরা প্রমোশনও আপনাকে সাহায্য সহযোগিতা করে আমরা যেন পাশে থাকতে পারি। এই জন্য আপনারা আমাদের জন্য করবেন। শুধু তাই না, আমাদের এফডিসির সাথে সম্পর্ক সুসম্পর্ক, তো সম্পর্কের জন্য আপনাদের লোক আছে যারা আমাদের সাথে কাজ করে বা বিভিন্ন কাজ করে কতদিন পরে আমরা সবাই যেন তাদের কাছে ধন্যবাদ সবাইকে। এই আয়োজন আপনাদেরকে একই সাথে ধন্যবাদ সবাইকে যারা আমাদের এই আয়োজনের সাথে সম্পৃক্ত।
তো আমাদের মধ্যে উপস্থিত হয়েছে ববি, জনপ্রিয় নায়িকা আমাদের চলচ্চিত্রের ববি। তো আমরা এইমাত্র ববি
তবে এতটুকু বলবো যে উনি ওনার পরিবারে ফিরে যেয়ে, ওনার গ্রামের বাড়িতে ফিরে যেয়ে যেন সবাইকে নিয়ে ভালো থাকতে পারে।
শুইলাম তোমার এটা সারা জীবন কষ্ট করছো, এটা তোর কষ্টটা লাগলে কান্দিস না, বল বাবারে কান্দে
ওনার জন্য অনেক অনেক শুভেচ্ছা থাকবে।
আমরা না মাইকে ঠিক আছে, কিন্তু মুখের কাছে নিয়ে বলতে হবে।
বল।
ববি ম্যাডামকে কিছু বলার জন্য বক্তব্য।
আমি থেকে আসছি অ্যাকশন আমার এখানে সবার সঙ্গে আসতে পেরে খুব ভালো লাগছে। আঙ্কেল আমাদের সঙ্গে অনেক বছর কাজ করেছে, আমরা অল্প একদমই খুব অল্প সময় পেয়েছি। আল্লাহ ওনাকে ভালো রাখুক। ওনার সঙ্গে এই এতটুকু সময় দিয়েও কাজ করতে অনেক ভালো লাগছে। উনি ভালো থাকুক, সেটাই অনেক অনেক দোয়া কামনা। অবশ্যই দেখা হবে, দুঃখ পাওয়ার কিছু নাই। বিদায়টা আসলে দুঃখজনক, কিন্তু এই বিদায়টা যেন ওনার সুখকর হয় সেটাই সবার কাছে। Thank you.
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের বাংলা সিনেমার যত জ্যেষ্ঠ বরেণ্য চলচ্চিত্রকার। ছবি ছবি ঠিক আছে, ছবি।
তো একা একা ঘুরলে পরে ভাই কবে শুটিং, ভাল লাগে না তো, ভাল লাগে না কাজ ছাড়া, স্যার কাজ করেন, আমরা কাজ করি এরকম ছিল। যাই হোক, আমার তো ছেলে এখন বুড়ো হয়ে গেছে, তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং সুন্দরভাবে বাঁচতে পারে। ধন্যবাদ।
এস মুরাদ, এস মুরাদ আহমেদ তেপান্তর, ওয়াকিল ভাই, আমাদের শ্রদ্ধেয় পরিচালক ওয়াকিল আহমেদ, নাজমুল আলম, আসিফ আলম, আপনারা সবাই চলে আসেন। আমাদের এফ এ মানিক ভাই আছেন, এফ এ মানিক ভাইকে অভিনন্দন আসার জন্য।
আসতেছি ভাই, আপনারা তোলেন।
মাহমুদ রেজা ভাই এসেছেন, রেজা হাসান ভাই এসেছেন, আলমগীর ভাই আছেন, আমাদের ক্যামেরার এফডিসি আলমগীর হোসেন, জিয়ন সাহিব, মজুমদার।
এখানে আসলে যারা আছেন আজকের যে এই উদ্যোগটা যারা নিয়েছেন তাদেরকে আমি প্রাণ ঢালা অভিনন্দন দিব এবং ভালোবাসা জানাচ্ছি। বিশেষ করে কাজী ফারুক ভাই, বাবু ভাই, জি আজহার বাবু ভাই, হ্যাঁ, আর আর হচ্ছে আসিফ ভাই, তারপরে রুহুল আমিন ভুইয়া, তারপরে হচ্ছে আমাদের রাহাত সাইফুল ভাই, মুরাদ ভাই, সবাইকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। এবং রঞ্জু ভাই, করণ ভাই, সবাই আছে, কথা বলেছি। আর আমি চাইবো যে আজকের এই উদ্যোগের জন্য ওনাদের সম্মানার্থে আমরা একটা করতালি দিই।
F I Manik, F I Manik সাহেব এবং আমাদের নায়ক মুন্না ভাই যদি একটু আগে আসেন, নায়ক মুন্না ভাই প্লিজ। মুন্না ভাই অনেক বড় সহযোগিতা করেছেন। এই ফোনটি দেওয়া হয়েছে বাংলা সিনেমার সকল মানুষের পক্ষ থেকে। তিনি সাতচল্লিশটি বছর এখানে শ্রম দিয়েছেন এবং অনেক সেট।
ঠিক আছে।
বাংলাদেশ চলচ্চিত্র যখন আমি ছিলাম, তখন আমার একটু আন্তরিক ভালোবাসা মোহাম্মদ দেলোয়ার জাহান সাহেবের সাথে। সাহেব খুব কথা আমার বিপ্লব বিশ্বাস সাহেব, এ কে চৌধুরী সাহেব, পুলিশ সাহেব, এরপরে কি দিয়া আমাদের এই অনুষ্ঠান নামাজ ফরজ নামাজ পড়ে আমি নামাজ দিয়ে আসি।